বাড়িতে কেউ না থাকার সুযোগকে কাজে লাগিয়ে দুঃসাহসিক চুরির ঘটনা নগদ টাকা সহ লক্ষাধিক মূল্যের সোনার অলঙ্কার নিয়ে চম্পট দিল চোরের দল এমন ঘটনায় রীতিমতো সরগোল পড়েছে গঙ্গারামপুর থানার দুর্গাপুর এলাকায় এই নিয়ে পুলিশের দ্বারস্থ হয়েছেন ক্ষতিগ্রস্ত ওই পরিবার স্থানীয় সূত্রে খবর গঙ্গারামপুর থানার দুর্গাপুর এলাকার বাসিন্দা অজিত নট্য নয়াবাজার শোষণ এলাকায় রয়েছে তার একটি ভাতের হোটেল প্রতিদিনের মতো বৃহস্পতিবার রাতে দোকান সেরে বাড়ি ফেরে অজিত নট্ট ও তার স্ত্রী বাড়িতে এসে বাড়ির সদর দরজা ভেতর থেকে আটকানো দেখতে পায় তারা এরপরে প্রতি সহযোগিতায় বাড়িতে ঢুকতে চুরির বিষয়টি নজরে আসে তাদের যার জেরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায় ঘটনার পর খবর দেওয়া হয় গঙ্গারামপুর থানার পুলিশকে রাতেই ঘটনাস্থলে পৌঁছে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ এই ঘটনায় নগদ টাকা সহ লক্ষাধিক টাকার স্বর্ণ অলঙ্কার নিয়ে চম্পট দেয় চোরের দল এই মতো অবস্থায় আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরাও

আসার পরে যখন করি কী হয়েছে তখন ওরা বলছে বা গোটা বাড়ি আমার চুরি হয়ে গেছে তারপরে যখন আমরা আসলাম আসার পর দেখছি সব জিনিসপত্র ছিটানো আর ওনাদের যে টাকা পয়সা ছিল ওনারা বলছে অনুমানিক প্রায় তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকার মতো চুরি হয়েছে প্লাস সোনা দানা কিছু রাখা ছিল সেগুলো চুরি হয়ে গেছে তারপরে আমি লোকাল থানাতে খবর দিই থানার স্যাররা আসে তারপরে তারা তদন্ত করে তদন্ত করার পরে যেদিক দিয়ে ঢুকেছিলো সেই জায়গাগুলো আমরা ওনাদেরকে দেখাই যেদিক দিয়ে ঢুকেছে এই ব্যাপার তো তারা সব কিছু দেখার পরে অনেক রাত্রি ছিল তো বলছে আবার ইনকোয়ারি করবে ওনারা কতটা আতঙ্কে রয়েছে এই ঘটনা আমরা খুবই আতঙ্কে রয়েছে আর এরকম তো এর আগে কোনোদিন হয়নি এবার আজকে ওনার হয়েছে কালকে আমার বাড়িতেও হতে পারে পুলিশ প্রশাসন যেন আমরা চাচ্ছি এটা পুলিশ প্রশাসন যেন পুলিশ প্রশাসন যেন এটা মানে হস্তক্ষেপ করে প্লাস এটা জন্য একটা সলিউশন বের করে না হলে তো আমরা এই ছোট যুক্তি ধরনা করে আমরা তো আতঙ্কে থাকব এই আমাদের বাড়িতেও বাথ ফ্যামিলি আছে তাদের আমাদেরও কিছু যতটুকু হক গরিব মানুষ আমরা যতটুকু জটসম্পদ জমা করে গেছি সেগুলো যদি এভাবে রাতে অন্ধকারে কেউ নিয়ে চলে যায় তাহলে তো আমাদেরও বিপদ তো আমরা চাইছি পুলিশ যেন যে চুরি করেছে দোষীকে যেন অবিলম্বে ধরে এবং তার শাস্তি করে এবং যাদের চুরি হয়েছে তারা যেন সেই জিনিসগুলো অবিলম্বে ফিরে পায় আপনার নাম আমার নাম সুদীপ্ত রাত্রির বেলা আমরা নটার সময় এসে দেখি বাইরে গিরিলে তালা দেওয়া ভিতর থেকে লাগানো তারপরে ছেলে ওদিক দিয়ে দৌড়ায় আসলো আসার পরে বলতে মায়ের দিকে লাগানো তখন আমি পাশের বাড়ি বউটাকে রাখলাম লাভনি মা লাভনী মা আসতো আমাদের গেলে তো ও আসে ধাক্কা থাকি করতেছে তখন তাই তো লাগানো তারপরে আমরা ছুটে পাশে যায় দেখি পাছি সাথে একটু রক্ত লাগানো আছে ওইটা দিয়ে বয়া উঠছে তারপর তো বাড়ির ভিতরে আসে ওখানে তো গল্প করতে করতে আমার বাড়ি আলো আবার আসলো আসে ঘর খলো ঘর খুলে এইটাই যখন খুললাম খুলে দেখি এখানের ভিতরে আমার মাটির ভার নাই আমার সোনা দানা কিচ্ছু নাই টাকা পয়সা এখানে তুই ছিলাম সাড়ে তিন সম্পূর্ণ সাড়ে তিন লাখ টাকা আমার সোনা দানা সম্পূর্ণ নিয়ে চলে গিয়েছে গোটা ঘরটা ছিটাই তুই তাহলে সারাদিন আমরা পরিশ্রম করি সকালবেলা ওইটা হোটেলে যাই পরিশ্রম করি হ্যাঁ হোটেলে না আমার এই প্রথম আমার বাড়িতে এই প্রথম আমার বাড়িতে ঘরের ঘটনাটা ঘটছে না বাড়িতে কি ছোটো ছোটো দুইটা নাতি নাতনি ছিল তবু আমার কাছে থাকে অদিক তো আর বাড়িতে রাখে যাওয়া যায় না কেউ যদি কোনো কিছু যদি করে ফেলে দেয় এইগুলো নিয়েই তো থাকে হোটেলে তারপরে বাড়ির দেখে এই অবস্থা আমার বাড়িতে হয়তো সবাই তো বাড়ির পাড়া প্রতিবেশী সবাই আসলো আচ্ছা দেখলো দেখতে তাই তো এরকম তো কোনো দিন হয়নি এরকম কি করে ঘটলো কে নিল আর থানা আসছিল থানা এসে দেখে গেল আমার নাম বেলি নট্ট কি হয়েছে আপনার বাড়িতে ওই তো যা বলল বললো মিস্ত্রি এসে শোনো কি বলেন আপনারা আমার হাতের আন্টি ছিল নাতিপুতির সোনা দানাগুলো ছিল বইয়ের হাতের চুরি ছিল কানের ছিল এই তো সব আর যে টাকা মাটির ভার ছিল আর টাকা পয়সা কিছু ছিল হোটেলের নেশা নেশা রাখছিলাম কালকেই

মানে এরকম তো কোনোদিন ঘটে নাই কালকে হঠাৎ করে আমাদের এই ব্যাপারটা তাও ধরুন আমরা হোটেল নয়টার ভিতরে বন্ধ করে আমরা চলে আসি আর ওর ভিতরে যে রকম ঘটনা ঘটে যাবে কে জানে আমরা কোনোদিন এরকম পড়িও নাই জানিও না

আর আমাদের আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় 미রা पुस्तकालयে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম 미রা पुस्तकालय থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানাে, সুকান্তপুর, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128। শ্রী ঝল মালিয়ালো মেখি শুভ লো ছধু বেশি বধু কালো লাগলো চো শিব

উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান নট বেঙ্গল এলিট গ্রুপ অফ ইনস্টিটিউশনসএ বিভিন্ন কোর্সে ভর্তি চলছে আমাদের ইনস্টিটিউশন নট বেঙ্গল এলিট ফার্মেসি কলেজ যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব লাইব্রেরি ও ওয়েল Accommodated বিল্ডিং বিগত 10 বছর ধরে সুনামির সাথে बीएड ও ডিএলএড কোর্স সহ চলছে নট বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যমকেশনাল স্কুল নর্থ বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুল প্রাইমারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ ক্যাম্পাস বিকোর উত্তর দিনাজপুর শিলিগুড়ি সিটি অফিস ইস্টার্ন ইনফা এডুকেশনাল সলিউশন পাল ভবন ফার্স্ট ফ্লোর শিব শিলিগুড়ি কাঠের বিকল্প একমাত্র কাঠ একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিশেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারান্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার নয়া বস্তি চাম্পা শিলিগুড়ি যোগাযোগ নম্বর এইট অথবা নাইন এইট Two two five two.